নমস্কার। খবরদার কথা নয়, আমরা এর আগেও বলেছি, আপনাদের কাছে সংবাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ তাদের দীর্ঘদিনের দাবি দাওয়া নিয়ে আগামী চৌঠা জুলাই মহাকরণ অভিযানে যাচ্ছে। আজকে একটা সাংবাদিক সম্মেলনও অনুষ্ঠিত হয়েছে, সেই সাংবাদিক সম্মেলনের বিষয়টা আপনাদের আমরা জানাবো, দেখাবো। এরই মাঝে পেয়ে গিয়েছি এই ত্রিপুরা কর্মচারী অনিয়মিত কর্মচারী মঞ্চের যুগ্ম আহ্বায়ক, যিনি আমাদের সামনে রয়েছেন রতন দেবনাথ। এছাড়া ওনাদের সমস্ত যারা এই অংশে রয়েছেন, যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত, তাদের নেতৃত্ব এখানে রয়েছেন। রতনবাবু, সব জানাই যে চৌঠা জুলাই আপনারা তো সরাসরি মহাকরণ অভিযানে যাচ্ছেন, এই মহাকরণ অভিযানের প্রস্তুতিটা আপনারা কিভাবে, কতটুকু নিয়েছেন?
চৌঠা জুলাইয়ের যে মহাকরণ অভিযান আমরা পূর্ব ঘোষিত, সেই নিরিখে আমরা গত জুন মাস ব্যাপী, পুরা মাসব্যাপী আমাদের রাজ্যের যে আটটি জেলা রয়েছে সেই আট জেলার জেলা শাসকের নিকট আমরা ডেপুটেশন প্রদান করেছি। তো আমরা গত তিরিশ তারিখ আমার শেষ ডেপুটেশন ছিল সিপাহীজলা জেলা শাসকের নিকট দেওয়া শেষ হয়েছে।
আচ্ছা,
আমরা প্রত্যেক জেলায় যখন গিয়েছি ডেপুটেশন দিতে, আমাদের যে অনিয়মিত কর্মচারীরা রয়েছেন, বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মচারী রয়েছেন, তারা ব্যাপক উৎসাহ উদ্দীপনা সহিত আমাদের সহিত সেই ডেপুটেশনে অংশগ্রহণ করেছে এবং তারা কথা আমাদেরকে বলেছে যে চার তারিখ যে ডেপুটেশন রয়েছে আমাদের, আমরা প্রত্যেকে যাব এবং আমাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেসব অনিয়মিত কর্মচারী রয়েছে তাদের কাছে আমরা বার্তা পৌঁছে দিব এবং যাওয়ার জন্য আমরা প্রস্তুতি, শুধু চার তারিখের অপেক্ষায় আমরা রয়েছি।
হুম, ভেরি গুড।
সে এতটুকু আমাদেরকে আত্মবিশ্বাস দিয়েছে দাদা।
সংক্ষেপে যদি একটু বলুন আপনাদের সমস্যাটা।
আমাদের সমস্যা বিভিন্ন দপ্তর রয়েছে, বিশেষ করে বিশেষ করে আমরা যেহেতু হেলথ স্বাস্থ্য দপ্তরে রয়েছি, তো আমরা প্রথমে স্বাস্থ্য দপ্তরের থেকে আন্দোলনের সূত্রপাত তৈরি করি দুই হাজার সতেরো সনের থেকে। তখন বিগত সরকার সময়,
এমনি সমস্ত সমস্ত দপ্তরই তো আপনাদের মানুষ আছে, অনিয়মিত কর্মচারী তো সব দপ্তরই আছে।
হ্যাঁ সমস্ত দপ্তরে রয়েছে, সব দপ্তরে রয়েছে। আমাদের কাছে যে রাজ্য সরকার নিকট যে আরটিআই এর মাধ্যমে যে আমরা যে ইয়া পেয়েছি, সংখ্যাটা পেয়েছি, সেখানে আমরা দেখেছি প্রায় তেষট্টিটা দপ্তরে আমাদের অনিয়মিত কর্মচারী রয়েছেন,
সংখ্যাটা কত হবে প্রায়?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষোলো জন। এটা দুই হাজার বাইশ সনে আপডেট খবর দিয়েছে।
আচ্ছা, ঠিক করা হয়। মূল সমস্যাটা কি বলছিলেন?
মূল সমস্যা যে বিগত সরকারের সময়ে অনিয়মিত কর্মীরা দশ বছর কাজ করার পর যে নিয়মিত হওয়ার যে একটা ইয়া ছিল, হ্যাঁ সুযোগ ছিল, সেই সুযোগটা বর্তমান সরকার আসার পরে দুই হাজার আঠারো সনের জুলাইয়ের একত্রিশ তারিখ এটা হোল্ড করেছিল, মানে স্থগিত করে দিয়েছিল এবং রিভিউ করার জন্য কথা এখানে উল্লেখ ছিল।
জুলাই স্থগিত করে বলা হয়েছিল, রাইট?
কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তোবা সরকার মনে একটা ভালো কিছু একটা স্কিম তৈরি করবে আমাদের জন্য, এবং নির্বাচনের সময় বর্তমান সরকার আমার এই ভিশন ডকুমেন্টস এবং আমাদেরকে অভয় দিয়েছিল যে আমরা সরকারে আসতে পারলে আমরা ছয় মাসের মধ্যে রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদেরকে নিয়মিত করার ব্যবস্থা করে দিই।
রাইট,
সেই অপেক্ষায় আমরা ছিলাম। পরবর্তী সময়ে সরকার আসার পরে রাজ্যে তৎকালীন যে মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেবের সঙ্গে আমার এই মিটিং হয়েছিল, আমার ডেকেছিল এই মহাকরণে। তা এন অনেকক্ষণ এই মাননীয় মুখ্যমন্ত্রী, তৎকালীন যে মুখ্যমন্ত্রী, ওনার সাথে আমার কথা হয়েছিল অনেকক্ষণ। বিস্তারিতভাবে কথা বলার পরে উনি বলেছিলেন যে বর্তমান সময়ে নিয়মিত করার মতন আমাদের পজিশন নেই, হয়তোবা আমরা বছর দুয়েকের মধ্যে এটা আমরা করতে পারব। তো আমি বলেছিলাম, তো এটা তো আচ্ছা না স্যার, আমরা মেনে নিলাম আপনার ইয়া বক্তব্য, কিন্তু বর্তমান সময়ে যে আমরা যে মাইনে পাচ্ছি এই মাইনে দিয়ে যে চলার মতো না, আপনি জাস্ট আমাদের মাইনের ইয়াটা দেখুন। উনি দেখার পর উনি এই নির্দেশ দিয়েছিল, সেই মিটিংয়ের মধ্যে চিফ সেক্রেটারি ছিলেন, ফাইন্যান্স সেক্রেটারি ছিলেন, হেলথ সেক্রেটারি ছিলেন এবং অন্যান্য দপ্তরের সেক্রেটারিরা ছিলেন। তাদেরকে বলেছিলেন যে দু তিন মাসের মধ্যে একটা স্কিম তৈরি করার জন্য আমরা যাতে উপকৃত হয়। তো আমি মোটামুটি একটা ইয়া পেয়েছিলাম, মোটামুটি একটা অভয় পেয়েছি, আশ্বাস পেয়েছিলাম যে হয়তোবা দুই তিন মাসের মধ্যে একটা ভালো স্কিম তৈরি করবে।
আশ্বাস পেয়েছিলেন। আচ্ছা,
কিন্তু তিন মাস যাওয়ার পরে যখন আমি প্রশাসনের সঙ্গে দেখা করতে যাই তখন আর কারোর সাথে আমি সাক্ষাৎ পাইনি। এবং এমনকি পরবর্তী সময়ে যখন আমরা স্বাস্থ্য সচিব বা অর্থ সচিবের সঙ্গে দেখা করার চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। ধীরে ধীরে এইভাবে আমরা প্রতারিত হতে শুরু করলাম। তো পরবর্তী সময়ে আমরা আইনি লড়াই করেছি, আইনি লড়াই করেছি। ত্রিপুরা হাইকোর্টে আমরা দু তিনটা গ্রুপে আমরা মামলা করেছি। মামলা আমাদেরকে রেগুলার কথা বললো, বলছে রেগুলার ইয়া নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন দেওয়ার জন্য হাইকোর্ট আমাদেরকে বলেছে। সেই কপি আমরা প্রায় আজকে দেড় থেকে দুই বছর যাবৎ আমাদের দপ্তরে দিয়েছি, এমনকি আমাদের সেক্রেটারি সাহেবের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু এখান থেকে প্রশাসনের থেকে কোনো ধরনের আমরা সৌত্তর এখনো পাইনি।
আপনি একটা আপনি একটা সংখ্যা দিয়েছেন কতজন আপনাদের অনিয়মিত কর্মচারী, এর ভেতরে এই সংখ্যার ভেতরে অনেকে কি অবসরেও চলে গিয়েছেন এমন আছে?
হ্যাঁ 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 এর মধ্যে শুধু আমাদের স্বাস্থ্য দপ্তরের দপ্তরের যে হিসাবটা আছে এটা আমি মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেটলি আমি জানা বলতে পারবো।
হুম
এখানে প্রায় সত্তর জনের উপর এখন অবধি তারা অবসরে চলে গেছে, আর অল্প কয়েকজন আছে তারা চাকরিরত অবস্থায় মারা গিয়েছে।
ওনার ও ও এখন এই অনিয়মিত যারা অনিয়মিত কর্মচারী হিসেবে অবসরে গেছেন, তারা অবসরের কোনো রকম ভাতা টাতা কিছু পান?
না না, কোনো কোনো ইয়া তারা পায়নি, সরকারি কোনো আর্থিক সাহায্যই তারা পায়নি।
যারা গেলেন তারা সর্বোচ্চ কত বছর চাকরি করেছেন এই সংশ্লিষ্ট দপ্তরে?
তারা ত্রিশ বছরের উপরে চাকরি করেছেন, যারা গিয়েছেন তারা ত্রিশ বছরের উপরে চাকরি করেছেন।
উপরে। আর আপনাদের সঙ্গে এখনো যারা আছেন অবসরে যাননি, তাদের চাকরির লেন্থ মানে কত বছর পর্যন্ত চাকরি করেছেন আপনাদের সর্বোচ্চ সর্বনিম্ন?
এখন স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্য দপ্তরে বিশেষ করে যারা ক্যাজুয়াল এবং ডিআরডব্লিউ ক্যাটাগরি যারা রয়েছেন, এর মধ্যে বেশিরভাগ কর্মচারী পঞ্চাশের উপরে যা আছে, পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশের মধ্যে আছে, কেউ দুই বছর এমনও আছে, আর তিন থেকে চার মাস চাকরি রয়েছে, বেশ কয়েকজন আছে তারা তিন চার মাস পরে তারা অবসরে চলে যাবে।
এরপরে আপনারা সাংবাদিক সম্মেলনে সব বলবেন। আপনার আপনার কাছে যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে এই আসন্ন যে আপনাদের মহাকরণ অভিযান, এই প্রসঙ্গে আপনার কি আবেদন আছে আপনি বলতে পারেন?
আমরা তো জুন মাস ব্যাপী সারা রাজ্যের মধ্যে আমরা এই জেলা শাসকের নিকট ডেপুটেশন দিয়েছি এবং সেই হিসাবে আমরা প্রচারও করেছি, এবং সেই প্রচারের ইয়ার থেকে কেন্দ্রবিন্দু থেকে আমরা সবার নিকট আমরা বার্তা দিয়েছি যে চার তারিখ যে আমাদের মহাকরণ অভিযান হবে আগরতলা রবীন্দ্র ভবনে, যাতে এগারোটার মধ্যে সেখানে আসে।
আবেদন।
এবং অনেক জায়গা বিভিন্ন জায়গা থেকে আমার যারা দেখা হয়নি তারা ফোনে আমার সঙ্গে আলোচনা করেছে এবং কমিটমেন্ট দিয়েছে তারা সেদিন আসবে। শুধু আসবে না, তাদের আরও সঙ্গে আরও অনেককে নিয়ে আসবে ওইসব অঞ্চলের থেকে যারা আমাদের মতন অনিয়মিত কর্মচারী আছে। আমরা আশাবাদী মোটামুটি আমাদের এই যে মহাকরণ অভিযান সফল হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দীর্ঘদিন ধরে এই প্রস্তুতি, আমাদের আশা এর পরবর্তী আপনারা সাংবাদিক সম্মেলনে বাকিটা শুনবেন। আমাদের আশা যে তাদের দীর্ঘদিনের এই আন্দোলন নিশ্চয়ই সফল হবে।
তারা দশ বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারীর মর্যাদা এবং স্বীকৃতি দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা করে এককালীন অনুদান প্রদান করতে হবে। আমরা দাবি করেছি যে একত্রিশে জুলাই দু হাজার আঠারো সন আমাদের রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জীবনের সবচেয়ে কালো দিন, কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা নিয়মিতকরণ করার জন্য স্কিম ছিল দু হাজার সাত আট সন থেকে, সেই স্কিম সরকার বাতিল করে এবং সরকার ঘোষণা করে যে আমরা স্কিমগুলো বাতিল করছি, আমরা নূতন করে স্কিম প্রণয়ন করব। দু হাজার আঠারোর একত্রিশে জুলাইয়ের পর আজকে আমরা দাঁড়িয়ে আছি দোসরা জুলাই দু হাজার পঁচিশে, এখন অবধি সরকার স্কিম করেনি। এই স্কিম না করার ফলে অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎ অন্ধকার। দু হাজার ছ সাত সনে তৎকালীন সরকার একটি স্কিম ঘোষণা করে বলেছিল যে সমস্ত অনিয়মিত কর্মচারী দশ বছর অতিক্রম করেছে তাদেরকে নিয়মিতকরণ করা হবে, যে সমস্ত আংশিক সময়ের কর্মী দশ বছর অতিক্রম করেছে তাদেরকে অনিয়মিত কর্মচারী মর্যাদা।
ফার্ম ওয়ার্কার পদে নিযুক্ত করা হবে, এই সমস্ত স্কিমগুলো ছিল। কিন্তু আমরা দেখলাম দু হাজার আঠারোতে জুলাই মাসে সরকার, তৎকালীন সরকার এই স্কিমগুলো বাতিল করলো। এবং আমরা এটাও দেখেছিলাম দু হাজার সতেরো নির্বাচনের পূর্বে ঘোষণা করা হয়েছিল, নির্বাচনে যদি বিজেপি দল ক্ষমতায় আসে তাহলে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করা হবে। এই আশা, এই এই প্রতিশ্রুতি অনিয়মিত কর্মচারীদের অনেকেই বিশ্বাস করেছিল, কিন্তু গত সাত আট বছর হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস এবং বিশ্বাসঘাতকতার ইতিহাস। গত আট বছরে একজন অনিয়মিত কর্মচারীকেও নিয়মিত করা হয়নি এবং অনেক অনিয়মিত কর্মচারী শূন্য হাতে বাড়ি ফিরেছেন। তাদের এই দুর্দশার প্রতিবাদে অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনের জন্যই আমরা গত বছর দু হাজার চব্বিশে অক্টোবর মাসে আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী গঠন করি। আমরা ডিসেম্বরে আইএমএ হলে কনভেনশন সংগঠিত করেছিলাম, সেখানে আমাদের দাবি সনদ গৃহীত হয়েছে। পরবর্তী সময় আমরা জানুয়ারির প্রথম সপ্তাহে প্যারাডাইস চৌমুহনীতে আমাদের দাবি দেওয়ার সমর্থনে ব্যাপক ধর্ণা, বিরাট ধর্ণা সমর্থন সংগঠিত করেছি। আমরা গত গত এই চার তারিখের কর্মসূচির পূর্বে রাজ্যের আটটি জেলার জেলা শাসকদের কাছে আমাদের দাবিগুলো নিয়ে আমরা দাবি সনদ পেশ করেছি এবং এই দাবি সনদ পেশ করার সময় আমরা সমস্ত অনিয়মিত কর্মচারীদের পক্ষ থেকে ব্যাপক উৎসাহ, সমর্থন এবং সহযোগিতা পেয়েছি। আমরা আশা করছি আমাদের আট চৌঠা জুলাইয়ের মিছিল এবং মহাকরণ অভিযান এক সফল হবে, হাজার হাজার অনিয়মিত কর্মচারী অংশগ্রহণ করবেন। আমরা আশা করব, আমরা সরকারের কাছে আবেদন জানাবো, চল্লিশ লক্ষ চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীর ভাগ্য নিয়ে ছিনিমিনি করা নয়। সুপ্রিম কোর্টের রায় আছে, বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে সমস্ত অনিয়মিত কর্মচারী দশ বছর ধরে অধিক সময় ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং তাদেরকে নিয়মিতকরণ করার উদ্দেশ্যে স্কিম চালু করতে হবে। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশের পরোয়া করছে না। এবং বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ খালি আছে, সেই সমস্ত শূন্যপদে নিয়োগ না করে অনিয়মিত কর্মচারীদের দিয়ে শূন্যপদের দায়িত্বগুলো পালন করা হচ্ছে। কিন্তু আমরা সমকাজে সমবেতন থেকে বঞ্চিত, আমরা সামান্য মজুরি নিয়ে কাজ করছি অনিয়মিত কর্মচারীরা, এবং অনেক অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন শূন্য হাতে, তাদের কোনো পেনশন নেই, কোনো সামাজিক সুরক্ষা নেই, এক ভয়াবহ অবস্থা। পাম্প অপারেটরদের ক্ষেত্রে আমরা দেখছি গত কয়েক মাস ধরে কয়েক কয়েক শত কয়েক হাজার পাম্প অপারেটরের মজুরি বকেয়া পড়ে গেছে এবং তাদের এতদিন অবধি যে পদ্ধতিতে কাজ করা হতো সেই পদ্ধতি পরিবর্তন করার চেষ্টা হচ্ছে। এর ফলে পাম্প অপারেটর অসুবিধায় পড়বেন। আমরা দাবি করছি পাম্প অপারেটরদের বকেয়া মজুরি অবিলম্বে প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না। এই দাবিগুলো নিয়ে আমরা আট চৌঠা জুলাই এই মিছিল এবং আমরা স্মারকলিপি প্রদান করবো। ইতিমধ্যে মাননীয় চিফ সেক্রেটারির অফিস থেকে আমাদের জানানো হয়েছে স্মারকলিপি গ্রহণ করা হবে। আমরা আশা করব চৌঠা জুলাই সমাবেশের পর রাজ্য সরকার এই বিষয়ে টনক নড়বে, তারা তাদের প্রতিশ্রুতি দু হাজার সতেরোর প্রতিশ্রুতি স্মরণ করে এই বিষয়ে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করবেন এবং এবং এই চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীদের প্রশ্নে সরকার ইতিবাচক সাড়া দেবেন। এবং আমরা এটা বলেছি অনিয়মিত কর্মচারীদের কাছে এটা কোনো এটা আমাদের একটাই পরিচয়, আমরা অনিয়মিত কর্মচারী, আমাদের অস্তিত্ব বিপন্ন, আমাদের কথা সেও কেউ শোনে না। গত সাত বছর ধরে আমরা যন্ত্রণায় বিদ্ধ হয়েছি, আমরা মর্মাহত হয়েছি, বিশ্বাসঘাতকতার ফলে আমাদের রক্তক্ষরণ হয়েছে, কিন্তু এটা মুখ বুজে মানা যায় না। তার জন্য এই আন্দোলন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের কাছে আবেদন করছি, আর চৌঠা জুলাই সমাবেশকে বৃহত্তর সমাবেশে পরিণত করুন, সরকারের কাছে বার্তা পৌঁছে দিন যে চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী নন, তাদের প্রত্যেকের পরিবার পরিজন এই আন্দোলনের পেছনে আছেন। এবং রাজ্যের অন্যান্য অংশের মানুষের কাছে আমরা আবেদন করছি, আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের নৈতিক সমর্থন, আপনাদের সহযোগিতা, আপনাদের সংহতি আমরা কামনা করি। এবং আমরা সাংবাদিক বন্ধুদের, চিত্র, ফটো জার্নালিস্টদের, সমস্ত স্তরের সাংবাদিক বন্ধুদের কাছে আবেদন করছি, অনিয়মিত কর্মচারীরা সবচেয়ে বঞ্চিত, অবহেলিত, সবচেয়ে বেশি উদাসীনতার শিকার, তাদের হয়ে আপনারা কলম ধরুন, আপনাদের ক্যামেরা তাদের হয়ে কাজ করুক, এই আশা আমরা রাখছি। এবং আমরা আশা করব চৌঠা জুলাই সমাবেশ একটা বিরাট সাফল্য অর্জন করতে পারবে। এই কথাগুলো বলার জন্যই আজকের এই সাংবাদিক সম্মেলন। আমাদের বন্ধুরা আছেন, যদি কোনো কথা বাদ দিয়ে বাদ পড়ে তারা যোগ করবে।
কথা তো হয়েছে সবই মনে হয়।
পুরুষোত্তমদা, একটা ব্যাপার আপনি রাখলেন মাঝখানে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে। সুপ্রিম কোর্টের যদি এমন জাজমেন্ট থেকে থাকে, অনিয়মিত কর্মচারীদের সম্পর্কে স্পষ্ট জাজমেন্ট থাকে, সেটা কি আদালত অবমাননার অন্তর্ভুক্ত হয় না?
হয়তো সুপ্রিম কোর্টের সর্বশেষ মামলায় সুপ্রিম কোর্ট বলেছে যে অনিয়মিত কর্মচারীরা যারা দশ বছর আছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে, তাদেরকে তাদের জন্য স্কিম করতে হবে। যে স্কিম বাতিল করলো, এটাও তো সুপ্রিম কোর্টের আদেশের পরিপন্থী। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা এখানকার উচ্চ আদালতকে এটা বোঝাতে পারছি না। এটা বোধহয় আইনজীবী হিসেবে আইনজীবী হিসেবে আমার কিংবা আমাদের সহকর্মীদের ব্যর্থতা, আমরা আদালতকে ঠিকভাবে বোঝাতে পারছি না যে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম বাতিল করে, এটা এটাও বেআইনি, সংবিধানের পরিপন্থী, সুপ্রিম কোর্টের আদেশের বিরুদ্ধে।
কোথায় জমায়েত হবে? জমায়েত হয়ে মিছিলটা কোথায় যাবে?
আমরা চৌঠা জুলাই শুক্রবার, কাল বাদে পরশু, আগরতলা রবীন্দ্র ভবনের সম্মুখে আমরা বেলা এগারোটায় জমায়েত হব। ত্রিপুরার বিভিন্ন স্থান থেকে অনিয়মিত কর্মচারীরা আসবেন। তারপর আমরা মিছিল করে আমরা মহাকরণ অবধি যাবো, যেখানে পুলিশ আমাদের আটকায় সেখানে আমরা মিছিল থামাবো। তারপর সেখান থেকে আমাদের প্রতিনিধি দল মুখ্য সচিবের কাছে স্মারকলিপি দেবেন। এটি আমাদের কর্মসূচি।
গত এক মাস ধরে তো আপনাদের বিভিন্ন জায়গায় স্মারকলিপি জমা দেওয়া ইত্যাদি, তার কোনো রেজাল্ট কি আপনারা পেয়েছেন এর ভেতরে?
আমরা আটটি
বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ আটটা ডিস্ট্রিক্টে তো হওয়ার কথা ছিল।
রতনবাবু রতনবাবু বলুন।
হ্যাঁ, আটটা ডিস্ট্রিক্টে আমরা ইয়ে ডেপুটেশন প্রদান করেছি ডিএমএ ডিএমএর নিকট। আমাদের যে দাবি সনদ ছিল ডিএমের হাতে আমরা প্রদান করেছি এবং ডিএমএ থেকে আমরা একটু আশ্বাস পেয়েছি যে আমাদের যে দাবিগুলোতে সহমত পোষণ করেছেন ডিএম সাহেবগণ এবং তারা অতি সত্বর আমাদের যে মহাকরণে সেই দাবি সনদ পাঠিয়ে দেবেন, এতটুকু আমাদেরকে বলেছেন।
এটা তো স্বাভাবিক প্রক্রিয়া। এই পরিপ্রেক্ষিতে আগামী চার তারিখে আপনারা কত সংখ্যক মানুষ আনতে পারেন বলে আপনার ধারণা?
সংখ্যাটা তো একুরেট আমরা সঠিক বলতে পারছি না, তবে
না, অ্যাপ্রক্সিমেট।
বিরাট সংখ্যক, বিরাট সংখ্যক।
আমাদের আমাদের আইডিয়া পাঁচ ছ হাজারের মতন হবে আশাবাদী।
সরকারের সাপোর্ট দাবি। আপনাদের তরফে বিষয়গুলো বরাবরই তোলা হয়েছিল। আপনি এই বিষয়টা আজকের দিনে দাঁড়িয়ে কিভাবে দেখবেন, যেহেতু চার তারিখ আপনারা যাচ্ছেন?
আমরা তো বলছি দু হাজার আঠারোর একত্রিশে জুলাই এই রাজ্যের চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী এবং তাদের পরিবার পরিজনদের পক্ষে একটা কালো দিন ছিল। ওই দিন এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের সর্বনাশ করা হয়েছিল, তাদের ভবিষ্যৎ অন্ধকার করার চিরস্থায়ী বন্দোবস্ত করা হয়েছিল। কেন আমরা কথাটা বলছি? কারণ দু হাজার ছ সাত সনে একটা স্কিম ছিল, দশ বছরের নিয়মিতকরণ করা হবে। অনেককে করা হয়েছে, অনেককেই করা হয়নি। কিন্তু এই স্কিমের ভিত্তিতে আদালতে যাওয়ার সুযোগ ছিল। আদালতে গিয়ে বলা যেত রাজ্য সরকারের নিয়ম নীতি অনুযায়ী আমি নিয়মিত হওয়ার যোগ্য, ককে করা হয়েছে খকে করা হয়নি, ককে করা হয়েছে ঘকে করা হয়নি। তখন আদালত বলতো সরকার তুমি নিয়ম নীতি পালন করো, স্কিম অনুযায়ী তাদের রেগুলার করো। আর দু হাজার আঠারো একত্রিশ জুলাই কি হলো, এই সমস্ত স্কিমগুলো বাতিল করে অনিয়মিত কর্মচারীদের পায়ের তলার মাটিটা কেড়ে নেওয়া হলো। এটা তো ভয়ঙ্কর সর্বনাশ করা হয়েছে। প্রতিশ্রুতি ভঙ্গের এরকম নজির খুব কম আছে। এটা ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা এবং এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় অনিয়মিত কর্মচারীরা গত পাঁচ সাত বছর ধরে ভুগেছেন। তারা এখন সিদ্ধান্ত নিয়েছেন আর ঘরে বসে নীরবে কান্না নয়, রাস্তায় দাঁড়িয়ে সরকারের কাছে হক আদায়ের জন্য লড়াই করে, আন্দোলন করে, দাবি জানিয়ে দাবি আদায় করতে।
আপনি কি বিশ্বাস করেন যে সরকারের কাছে দাবি আদায় পর?
অবশ্যই, কেন বিশ্বাস করবো না? চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী, তাদের দশজন মানে চার লক্ষ, কত লক্ষ লোক হচ্ছে, তাদের পাড়াপড়শি, এতগুলো লোকের যদি অভিশাপ কারোর উপর পড়ে, তা সে অভিশাপ থেকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠতে পারবে না। কেন বিশ্বাস করি না? আমরা বিশ্বাস করি যদি আমরা আন্দোলন সঠিকভাবে করতে পারি, সমস্ত অনিয়মিত কর্মচারী যুক্ত হয়, সাধারণ মানুষ যুক্ত হয়, দাবি আদায় করা যায়। আন্দোলন অসম্ভবকে সম্ভব করে, যা আপাতত মনে হচ্ছে অসম্ভব, সেই তাকে সম্ভব করার শক্তি একমাত্র আন্দোলনের আছে। তার জন্যই আমরা এই অনিয়মিত কর্মচারী মঞ্চ গঠন করেছি। এটা সবার, সমস্ত অনিয়মিত কর্মচারীদের সংগঠন, যৌথ মঞ্চ, সবাইকে আহ্বান করেছি। আমাদের আহ্বানে সবাই সাড়া দিচ্ছে। আমরা আশা করি একটা সুফল আমরা আদায় করতে পারব।
আরেকটা বিষয় হচ্ছে যে আদালতের রায় অনেক ক্ষেত্রে কার্যকর হচ্ছে না বলে অভিযোগ উঠতে শুরু করেছে, বিশেষ করে এসএস এর ক্ষেত্রে এই অভিযোগ, বা যেহেতু আপনি আইনজীবী।
এটা তো সরকার আদালতের রায় শেষ অবধি সরকারকে কার্যকর করতে, যেখানে আদালতের রায় সুস্পষ্ট থাকে সেটা কার্যকর করতে সরকার বাধা বাধ্য। একটা কথা আছে না, গাধা জল খায় জল ঘোলা করে খায়। অনেক সময় বিভিন্নভাবে এই প্রক্রিয়াকে প্রলম্বিত করা হয়, কিন্তু আলটিমেটলি আদালতের রায় কার্যকর না করে পারা যাবে না। কেন এখনও আমাদের দেশে আইনের শাসন আছে, এখনও সংবিধানটা আছে, আদালতের রায় কার্যকর করতে হবে। যদি আদালতের সুস্পষ্ট রায় থাকে, কোনো সরকারের পক্ষে কার্যকর না করা সম্ভব নয়। জুট মিলের ক্ষেত্রে তারা বলেছিল আদালত রায় কার্যকর কার্যকর করবেন, এখন তো করেছে, কিছুটা তো করেছে, সত্তর কোটি টাকা খরচ করে তো করেছে, বাকিটাও করতে হবে। আদালতের রায় কার্যকর না করে উপায় নেই, করতেই হবে।
এতক্ষণ পর্যন্ত আপনারা ত্রিপুরা সরকারের অনিয়মিত কর্মচারী মঞ্চ তাদের বক্তব্য শুনলেন, সাংবাদিক সম্মেলন শুনলেন। এর পরিপ্রেক্ষিতে আগামী চার তারিখ তাদের মহাকরণ অভিযান রয়েছে। মহাকরণ অভিযানেও খবরদার কথা নয় উপস্থিত থাকবে, সমস্ত বিষয়টা আপনাদের কাছে পৌঁছে দেবে। আমরা তাদের দীর্ঘদিন এই লড়াইয়ের যে পরবর্তী কী পদক্ষেপ হয় তাও আপনাদের জানাবো। আমাদের আশা এই দীর্ঘ লড়াইয়ের একটা সুনিশ্চিত পথ সেদিন বেরিয়ে আসবে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।